আচ্ছা, এই রাস্তাটা দিয়ে কখনোই আমি যাই নাই, দেখি তো কি অবস্থা। এই যে এখানে কাঁঠাল ধরছে, বড় বড় কাঁঠাল। এই রাস্তাটা দিয়ে যাই দেখি, কখনোই এই রাস্তা দিয়ে আমার যাতায়াত হয় নাই। দেখি এই রাস্তাটা আমাকে কোন দিকে নিয়ে যায়। কি সুন্দর নিরিবিলি রাস্তা, এই যে গাছগাছালি। এখন বাজে ভোর ছয়টা। ওই যে একটা লোক বেরোইছে, এদিকে কি বাসা বাড়ি আছে নাকি আল্লাহ জানে। হাঁটতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়। ওদিকে তো মনে হইতেছে লোকজন থাকে অবশ্যই। আল্লাহ, এদিকে কি আর রাস্তা নাই? এই তো রাস্তা তো আছে মনে হইতেছে। এই যে এই যে বামে দিয়ে একটা রাস্তা চলে গেছে সুন্দর। সমস্যা হয়েছে বৃষ্টি হয়েছে তো, এই রাস্তাগুলো বৃষ্টি হইলে রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। বাহ সুন্দর তো। ওই যে একটা ধান ক্ষেত নাকি, বুঝলাম না। ভোর ছয়টা বাজে এখনো ঝিঝি পোকা ডাকতেছে। ওরে আল্লাহ রে, এতগুলা কুকুর কেন এই জায়গায়? যাইতেও তো ভয় লাগতেছে আমার। ও মাই গড, এখানে তো দেখি সবুজ আর সবুজ। এই সেটটা তো সুন্দর, তো জানতামই না, আগে আসা হয় নাই কখনো। যে খ্যারের পাল্লা, তার মানে এখানে গরু পালে। আল্লাহ রে, এই লাল মাটির রাস্তা বৃষ্টি হইলে অবস্থা খারাপ। হু, কষ্ট হইলেও যাইতে হবে, আসছি যেহেতু। এই যে একটা বক, এখন তো বক দেখাই যায় না।
বক দেখা যাবে কিভাবে, মানুষজন সব বক ঠক মাইরা খায়া একাকার অবস্থা, কোনো কিছু বাদ দেয় না। এখন ওই যে কি একটা ভাইরাল হয়েছে না সান্ডা, সান্ডার উপরে অত্যাচার করতেছে বেচারা। সান্ডা ভাইরাল হয়ে গেছে, সান্ডার এখন জীবনের অবস্থা বারোটা। ও মাই গড, এত সুন্দর, বাহ, ভালো একটা জায়গা আসছি তো, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদেরকে একটু দেখাই চারিপাশটা কি সুন্দর, আপনারা উপভোগ করেন, আমিও উপভোগ করি।